গ্রীষ্মের প্রখর রোদ তখন আকাশ থেকে আগুনের মতো ঝরছিল। কলকাতার পিচগলা রাস্তায় দুপুরের তীব্র দহন জোয়ালায় যখন সবাই ছায়া খুঁজছিল, তখন বছর দশকের ছোট্ট মেয়ে প্রিয়া তার জরাজীর্ণ পোশাকে ধুলো মাখা রাস্তা দিয়ে হেঁটে চলেছিল। তার হাতে ছিল একটি পুরনো বেতের ঝুড়ি, আর তাতে সাজানো ছিল কিছু তাজা জামরুল। ঘণ্টার পর ঘণ্টা হাঁটার ফলে তার কচি পা দুটো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল। সকাল থেকে পেটে এক দানা অন্নও পড়েনি। কিন্তু তার মুখের দিকে তাকালে কোনো ক্লান্তির ছাপ দেখা যেত না, বরং ছিল এক কঠোর সংকল্প। কারণ বাড়িতে তার মা অদিতি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। যক্ষার মতো মারণ রোগ তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। ডাক্তার বলেছেন আজকের মধ্যেই দামি ওষুধটা না দিতে পারলে মাকে হয়তো আর বাঁচানো যাবে না। আর এই সামান্য জামরুল বিক্রি করেই প্রিয়াকে সেই ওষুধের টাকা জোগাড় করতে হবে। সে শহরের সবচেয়ে অভিজাত এলাকায়, যেখানে বড় বড় অট্টালিকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেখানে একটার পর একটা দরজায় কড়া নাড়ছিল। বেশিরভাগ মানুষই তাকে অবজ্ঞা করে তাড়িয়ে দিচ্ছিল। কেউ কেউ মুখের ওপর দরজা বন্ধ করে দিচ্ছিল। কিন্তু প্রিয়া হার মানেনি। তার মা তাকে শিখিয়েছিলেন যে বিপদ যত বড়ই হোক, আশা কখনো ছাড়তে নেই। হাঁটতে হাঁটতে প্রিয়ার নজর পড়ল এমন একটা বাড়ির দিকে যার বিশালতা সে আগে কখনো দেখেনি। এটি কোনো সাধারণ বাড়ি নয়, যেন রূপকথার এক রাজপ্রাসাদ। দুধ সাদা মার্বেলের দেওয়াল, বিশাল উঁচু জানালা আর বাগানে ফুটে থাকা নাম জানা বিদেশি লাল ফুল। গেটের ওপর বড় বড় অক্ষরে লেখা মায়াকানন। প্রাসাদটি অসম্ভব সুন্দর, কিন্তু অদ্ভুতভাবে এক গভীর নিস্তব্ধতা বাড়িটিকে গ্রাস করে আছে। মনে হয় যেন এই বিশাল প্রাসাদে সুখের কোনো অস্তিত্ব নেই, কেউ যেন এখানে থাকে না।
প্রিয়া বুকে সাহস সঞ্চয় করে গেটের পাশে থাকা ছোট্ট কলিং বেলটি টিপল। কিছুক্ষণ সব চুপচাপ। তারপর স্পিকার থেকে এক গভীর ও ভারী পুরুষালী কণ্ঠ ভেসে এলো, কে? সেই কণ্ঠস্বরে ছিল এক অদ্ভুত ক্লান্তি আর বিষাদ। প্রিয়া গলা পরিষ্কার করে ভয়ে ভয়ে বলল, নমস্কার বাবু, আমার নাম প্রিয়া, আমি জামরুল বিক্রি করছি। খুব মিষ্টি ফল বাবু, আপনি কি কিছু নেবেন? বেশ কিছুক্ষণ ওপাশ থেকে কোনো উত্তর এলো না। প্রিয়া ভাবল হয়তো এখান থেকেও তাকে খালি হাতে ফিরতে হবে। সে যখন চলে যাওয়ার জন্য পা বাড়ালো, তখনই আবার সেই যান্ত্রিক আওয়াজ এলো, কয়টা আছে? প্রিয়ার মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। সে চটপট বলল, ৫টা জামরুল ৫০ টাকা বাবু, আর যদি পুরো ঝুড়ি নেন তাহলে ১৮০ টাকায় দিয়ে দেব। খানিকটা নিস্তব্ধতার পর সেই কণ্ঠস্বর বলল, ওখানেই দাঁড়াও। প্রিয়া গেটের বাইরে অপেক্ষা করতে লাগল। তার হাতের ঝুড়িটা যেন ক্রমশ ভারী হয়ে উঠছিল, গলা শুকিয়ে কাঠ। কিন্তু আজ মায়ের ওষুধের ব্যবস্থা হবে এই আশায় সেই ঠাঁই দাঁড়িয়ে রইল। মনে হলো যেন অনন্তকাল পার হয়ে গেছে। অবশেষে ভারী বুটের শব্দ শোনা গেল। বিশাল লোহার গেটটা ক্যাচক্যাচ করে ধীরে ধীরে খুলে গেল। সামনে এসে দাঁড়ালেন এক দীর্ঘদেহী পুরুষ। পরনে দামি সিল্কের পাঞ্জাবি, পায়ে চকচকে জুতো। তার হাতের ঘড়িটির দাম হয়তো প্রিয়ার পুরো বস্তির সব ঘরের চেয়েও বেশি। এই মানুষটি হলেন শহরের বিখ্যাত শিল্পপতি রাজশেখর রায়। তার চেহারা সুপুরুষ, কিন্তু চোখের নিচে জমে আছে একরাশ কালিমালিপ্ত দুঃখ।
যেন বহু বছর তিনি শান্তিতে ঘুমাননি।
রাজশেখর নিচু হয়ে সেই ছোট্ট মেয়েটির দিকে তাকালেন, যার স্কুল ইউনিফর্মটা অনেক পুরনো এবং জুতো জোড়া ছেঁড়া। এক মুহূর্তের জন্য তার চোখে বিস্ময়ের ঝিলিক খেলে গেল। তিনি ধীর গলায় বললেন, ভেতরে এসো।
প্রিয়া একটু ইতস্তত করল। মা সবসময় বলতেন অচেনা লোকের বাড়িতে ঢুকতে নেই, কিন্তু এই মানুষটাকে দেখে কেন জানি ভয় লাগল না, বরং খুব করুণা হল। তাকে বড় বেশি একা মনে হচ্ছিল। প্রিয়ার মুখের ভয়ের ছাপ দেখে রাজশেখর বললেন, ভয় নেই মা, আমি তোমার সব ফল কিনে নেব, তুমি চাইলে দরজাতেই দাঁড়াতে পারো। সব ফল? প্রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। তার কাছে যা ফল আছে তা বিক্রি হলে তার 3 দিনের রোজগার হয়ে যাবে। রাজশেখর পকেট থেকে মানিব্যাগ বের করলেন। তারপর হঠাৎ থেমে গিয়ে প্রিয়ার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি শেষ কবে খেয়েছ মা? প্রশ্নের উত্তরে প্রিয়ার পেট থেকে খিদের চোটে গুড়গুড় শব্দ হল। লজ্জায় মেয়েটি মাথা নিচু করে ফেলল। রাজশেখরের পাথরের মতো মুখে এবার একটু মায়ার ছাপ পড়ল। তিনি বললেন, ভেতরে এসো, আগে তোমাকে কিছু খেতে দিই, তারপর ফলের দাম দেব। প্রিয়া মানুষের গলার স্বর শুনে সততা চিনতে পারে। সে মাথা নেড়ে রাজি হল। রাজশেখরের পিছু পিছু প্রিয়া সেই মায়াকাননের প্রধান হলঘরে প্রবেশ করল। বাইরের জাঁকজমক ভেতরেও বজায় ছিল। ছাদ থেকে ঝুলছে বিশাল ঝাড়বাতি, যার আলো ঠিকরে পড়ছে মেঝের দামি শ্বেত পাথরে। ঘরটা স্বপ্নের মতো সুন্দর, কিন্তু তবুও বাতাসের ভারী গুমোট ভাব জানান দিচ্ছিল যে এখানে প্রাণের বড্ড অভাব। প্রিয়ার ছোট্ট ভাঙা ঘরে অভাব থাকলেও সেখানে মায়ের ভালোবাসা আর হাসি ছিল, যা এই প্রাসাদে নেই।
রাজশেখর প্রিয়াকে সোফায় বসতে বলে নিজে খাবারের ব্যবস্থা করতে ভেতরে গেলেন। তিনি যাওয়ার সময় বলে গেলেন, তুমি বসো মা, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি। প্রিয়া একা বসে বড় বড় চোখ করে ঘরটা দেখছিল। বিশাল সব পেন্টিং, দামি আসবাবপত্র। হঠাৎ তার নজর আটকে গেল সিঁড়ির পাশে রাখা একটা কারুকার্য করা কাঠের টেবিলের ওপর। সেখানে সোনার ফ্রেমে বাঁধানো একটা বড় ছবি রাখা। সেই ছবিটা দেখতে মাত্র প্রিয়ার বুকের ভেতরটা ধক করে উঠল। তার হৃৎস্পন্দন যেন মুহূর্তের জন্য থমকে গেল। শরীর বেয়ে এক হিম শীতল স্রোত নেমে গেল। সে সোফা থেকে নেমে দৌড়ে গেল সেই টেবিলের কাছে। ছবিতে এক অপরূপা সুন্দরী মহিলা দাঁড়িয়ে আছেন। তার পরনে সাধারণ হলুদ তাঁতের শাড়ি, মুখে সেই চিরচেনা মায়াবী হাসি। এ তো অন্য কেউ নয়, এ যে তার নিজের মা অদিতি। মায়ের এত বছর আগের ছবি, যখন তার চোখে যক্ষার ক্লান্তি ছিল না, ছিল শুধু ভালোবাসার দীপ্তি। প্রিয়া কাঁপে কাঁপে হাতে ফ্রেমটা তুলে নিল। তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। মায়ের ছবি এই অচেনা বড়লোকবাবুর বাড়িতে কেন? এই প্রশ্নটাই তার মাথায় ঘুরপাক খেতে লাগল। ঠিক তখনই রাজশেখর হাতে একটা ট্রে নিয়ে ফিরে এলেন। ট্রেতে গরম খাবার আর ফলের রস। তিনি দেখলেন মেয়েটি তার বুকের সাথে সেই ফ্রেমটা আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে। রাজশেখরের হাত থেকে ট্রেটা সশব্দে মেঝেতে পড়ে গেল। তিনি ছুটে এসে বললেন, কি হয়েছে মা, তুমি ঠিক আছো?
প্রিয়া ফ্রেমটা শক্ত করে ধরে রাজশেখরের চোখের দিকে তাকালো। তার কণ্ঠে এখন কোনো ভয় নেই, আছে এক কঠিন প্রশ্ন। সে ফ্রেমটা দেখিয়ে বলল, এই ছবি আমার মায়ের। আমার মায়ের ছবি আপনার বাড়িতে কি করছে? রাজশেখর যেন বজ্রাহত হলেন। তার মুখ মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। 10 বছরের জমানো কষ্ট যেন বাঁধ ভাঙতে চাইল। তিনি একবার ছবির দিকে তাকালেন আর একবার প্রিয়ার মুখের দিকে। সেই একই চোখ, একই নিষ্পাপ চাহনি। তিনি তুতলামি করে ফিসফিস করে জিজ্ঞাসা করলেন, তুমি কে মা? তোমার নাম কি? প্রিয়ার উত্তরটা রাজশেখরের বুকের ভেতর তোলপাড় করে দিল। আমার নাম প্রিয়া, আর আমি অদিতির মেয়ে। এইটুকু বলেই প্রিয়া কান্নায় ভেঙে পড়ল।
প্রিয়ার এই সরাসরি উত্তর রাজশেখরের ভেতরে চাপা থাকা 10 বছরের অপরাধবোধকে টেনে বের করে আনল। তার চোখ জলে ভরে গেল। তিনি পাথর হয়ে দাঁড়িয়ে রইলেন। প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, মা বলে তার কাছে এমন একটা জিনিস ছিল যা পৃথিবীর সব ধন সম্পদের চেয়ে দামি, কিন্তু তিনি সেটা হারিয়ে ফেলেছেন। সেটা কি আপনি? প্রিয়ার এই সরল প্রশ্ন রাজশেখরের হৃদয়ের গভীরতম ক্ষতে আঘাত করল।
রাজশেখর চোখের জল মুছে ধপ করে সোফায় বসে পড়লেন।
তিনি প্রিয়াকেও পাশে বসালেন। দীর্ঘশ্বাস ফেলে বললেন, না মা, তোমার মা যা হারিয়েছিলেন তা আমি নই, তা ছিল আমার ওপর তার বিশ্বাস। আর আমি যা হারিয়েছি তা হলো তার ভালোবাসা। রাজশেখর চোখ বন্ধ করে অতীতে ফিরে গেলেন। বললেন, 10 বছর আগে তোমার মা অদিতি ছিল আমার প্রাণ, সে ছিল আমার পৃথিবী। আমি তাকে সব সুখ দেবার প্রতিজ্ঞা করেছিলাম, কিন্তু আমার বাবা এবং আমার পরিবার এই বিয়ে মেনে নেয়নি। তারা ভেবেছিল এক গরিব ঘরের মেয়ে শুধু টাকার লোভে আমাকে বিয়ে করেছে। তারপর এলো সেই কাল রাত্রি। আমার বাবা মিথ্যে চুরির অপবাদ দিলেন অদিতির অপর, একটা দামি হীরের আংটি চুরির অপবাদ। অদিতি আমার দিকে তাকিয়ে বলেছিল, রাজশেখর, আমি নির্দোষ, আমার কিচ্ছু চাই না, শুধু তোমার বিশ্বাসটুকু চাই। কিন্তু আমি ছিলাম এক ভীতু কাপুরুষ। আমি পরিবারের চাপে, বংশমর্যাদার অহংকারে সেদিন চুপ ছিলাম। আমি তাকে বলেছিলাম, যতক্ষণ না নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারছ, তুমি এই বাড়ি থেকে চলে যাও। আমার এই একটা কথায় অদিতির পৃথিবী ভেঙে গিয়েছিল। সে সেই রাত্রি এক কাপড়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়েছিল। সে শুধু বাড়ি ছাড়েনি, সে আমার জীবন থেকেও নিজেকে মুছে ফেলেছিল। আমি পরে জেনেছি সে নির্দোষ ছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমি তন্ন তন্ন করে তাকে খুঁজেছি, কিন্তু পাইনি। আর এই ছবিটা, এটা আমি লুকিয়ে রেখেছিলাম। রোজ এটা দেখি আর ভাবি আমার অবিশ্বাসের জন্য আমি কি হারালাম।
রাজশেখর চোখ খুললেন। তার চোখ জবা ফুলের মতো লাল। তিনি প্রিয়ার ছোট্ট হাতটা নিজের হাতের মুঠোয় নিলেন। তুমি তার মেয়ে, তুমি আমার মেয়ে।
তিনি প্রিয়াকে বুকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কেঁদে উঠলেন। প্রিয়াও কাঁদল, কিন্তু সেই কান্নায় আজ দুঃখ নেই, আছে বাবাকে খুঁজে পাওয়ার আনন্দ। রাজশেখর যখন কিছুটা শান্ত হলেন, তখন প্রিয়া তার পকেট থেকে জামরুল বিক্রির কিছু দুমড়ানো মোচড়ানো টাকা বের করল। রাজশেখর অবাক হলেন। প্রিয়া ছলছল চোখে বলল, এগুলো আমার মায়ের ওষুধের টাকা। এখন যখন আপনি আমার বাবা, তখন কি আপনি আমার মাকে সুস্থ করে দেবেন? মা খুব কষ্টে আছে, রোজ কাশিতে রক্ত ওঠে। মেয়ের এই কথায় রাজশেখর বুঝতে পারলেন এত টাকার পাহাড়ের আসল মূল্য কি, প্রিয়জনের জীবন বাঁচানো। তিনি প্রিয়ার কপালে চুমু খেয়ে বললেন, তোমার মায়ের কিচ্ছু হবে না মা, আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি তাকে নিয়ে আসব। তিনি পাগলের মতো ম্যানেজারকে ফোন করলেন, ডাক্তারদের খবর দিলেন এবং বাড়িতে হাসপাতালের ব্যবস্থা করার নির্দেশ দিলেন। রাজশেখর আর প্রিয়া দামি গাড়ি করে সেই ঘিঞ্জি বস্তির দিকে রওনা হলেন। গাড়ি যখন বস্তির সরু গলিতে থামল, রাজশেখরের বুকটা ফেটে যাচ্ছিল। যে অদিতিকে তিনি রাজরানী করে রাখার কথা দিয়েছিলেন, সে আজ এই নোংরা পরিবেশে ধুকছে। ভিতরে ঢুকে দেখা গেল এক ভাঙা খাটে ময়লা চাদর গায়ে অদিতি শুয়ে আছেন। তার চেহারা হাড়সার, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। প্রিয়া ঘরে ঢুকে ডাকল, মা! অদিতি ক্ষীণস্বরে বললেন, তুই কোথায় ছিলি প্রিয়া? ঠিক তখনই দরজায় ছায়া পড়ল। অদিতি তাকালেন এবং রাজশেখরকে দেখে চমকে উঠলেন। তার চোখে বিস্ময় আর তারপরই গভীর অভিমান।
রাজশেখর দৌড়ে গিয়ে বিছানার পাশে হাঁটু গেড়ে বসলেন। কান্নায় ভেঙে পড়ে বললেন, অদিতি, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুলের জন্য, আমার অবিশ্বাসের জন্য। আমি তোমাকে অনেক খুঁজেছি। অদিতি দুর্বল হাতটা তুলে বললেন, আপনি এখানে কেন এসেছেন? আমার আপনার সম্পত্তির দরকার নেই, আমার শুধু আপনার বিশ্বাস দরকার ছিল। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। প্রিয়া আমার মেয়ে, ওকে আপনার কাছে দেব না। অদিতির এই জেদ রাজশেখরকে পুরনো দিনের কথা মনে করিয়ে দিল। কিন্তু আজ রাজশেখর হার মানবেন না। তিনি বললেন, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু প্রিয়া আমাদের মেয়ে। আমি আর সেই অহংকারী রাজশেখর নই। আমাকে একটা সুযোগ দাও অদিতি, নিজের জন্য নয়, আমাদের মেয়ের জন্য। প্রিয়া মাঝখানে এসে অদিতির হাত ধরল। মা প্লিজ, বাবা সত্যি বলছে, উনি খুব ভালো, উনি আমাদের নিয়ে যেতে এসেছেন, না করো না মা। সন্তানের মুখের দিকে তাকিয়ে একজন মা কি আর কঠোর থাকতে পারেন? অদিতির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি মৌন সম্মতি দিলেন। রাজশেখর কাল বিলম্ব না করে অদিতিকে পাজা কোলা করে গাড়িতে তুললেন। মায়া কানন এখন আর নিস্তব্ধ নয়। রাজশেখর বাড়িটিকে আস্ত এক হাসপাতালে পরিণত করলেন। দেশ বিদেশের সেরা ডাক্তাররা অদিতির চিকিৎসায় লেগে গেলেন। নার্সের দৌড়াদৌড়ি আর ওষুধের গন্ধে বাড়িটা সরগরম হয়ে উঠল।
প্রিয়া দেখল তার বাবা দিন রাত এক করে মায়ের সেবা করছেন। এক মুহূর্তের জন্য তিনি অদিতির পাশ থেকে সরছেন না। ব্যবসার সব কাজ ফেলে তিনি আজ শুধু একজন অনুতপ্ত স্বামী আর একজন দায়িত্ববান বাবা। ভালোবাসা আর সঠিক চিকিৎসায় অদিতি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। প্রায় এক মাস পর অদিতি নিজের পায়ে হেঁটে বসার ঘরে এলেন। তার মুখে সেই ফ্যাকাশে ভাব আর নেই, ফিরে এসেছে সেই পরিচিত লাবণ্য।
রাজশেখর সেখানে অপেক্ষা করছিলেন। তিনি অদিতির হাত ধরে সেই টেবিলের সামনে নিয়ে গেলেন যেখানে সেই পুরনো ছবিটা রাখা ছিল। রাজশেখর বললেন, ১০ বছর আগে আমি হেরে গিয়েছিলাম নিজের অহংকারের কাছে, কিন্তু প্রিয়ার ওই একটা প্রশ্ন আমাকে জিতিয়ে দিল। প্রিয়া জিজ্ঞাসা করেছিল, মায়ের ছবি কেন রেখেছি? ওটা আমাকে মনে করাতো আমি কি হারিয়েছি। রাজশেখর হাঁটু গেড়ে বসে অদিতির হাতে একটি সাধারণ সোনার আংটি পরিয়ে দিলেন। বললেন, অদিতি, আমি কোনো হিরে আনিনি, কারণ তোমার বিশ্বাসের চেয়ে দামি কোনো রত্ন নেই। তুমি কি আমাকে আবার বিয়ে করবে? অদিতি রাজশেখরকে টেনে তুললেন। তার চোখে জল, কিন্তু তা আনন্দের। তিনি বললেন, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। একজন মা তার সন্তানের বাবাকে ঘৃণা করতে পারে না। আমাদের প্রিয়া আমাদের হারিয়ে যাওয়া সুখ ফিরিয়ে দিয়েছে। প্রিয়া দৌড়ে এসে বাবা মায়ের মাঝখানে ঝাঁপিয়ে পড়ল। মায়া কানন আজ সত্যিই আনন্দের কানন হয়ে উঠল। সেই পুরনো ছবির পাশে আজ আরেকটা নতুন ছবি রাখা হল, যেখানে রাজশেখর, অদিতি আর প্রিয়া একসাথে হাসছে। একটি সাধারণ জামরুলের ঝুড়ি আর এক অবুঝ শিশুর চেষ্টায় জোড়া লাগল ভেঙে যাওয়া একটি সংসার। বন্ধুরা, টাকা দিয়ে দামি খাট কেনা যায়, কিন্তু ঘুম নয়। বাড়ি কেনা যায়, কিন্তু পরিবার নয়। বিশ্বাস আর ভালোবাসাই হল সংসারের আসল ভিত্তি। গল্পটি কেমন লাগল কমেন্টে জানাবেন।